নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East Bengal নিয়ে একটু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। তো East Bengal ফ্যানেদের জন্য বিশাল বড় একটা সুখবর চলে এলো। Dimi is done deal for East Bengal now. East Bengal permanent চুক্তিতে ডিয়ামান্টাকোসকে সাইন করে নিয়েছে। কালকে East Bengal ডিমিট্রিয়সের রিপোর্ট হাতে পায় এবং রিপোর্ট দেখে অত্যন্ত সন্তোষজনক রিপোর্ট দেখে বলে মনে করে এবং সঙ্গে সঙ্গে কিন্তু East Bengal চুক্তিপত্র পাঠিয়ে দেয় এবং শোনা যায় রাতের দিকে দিয়ামান্টাকোস ইস্ট বেঙ্গলের চুক্তিপত্রে সাইন করে দেয়। এর আগের ভিডিওতে তোমাদের যেমন বলেছিলাম যে দিয়ামান্টাকোস এক প্লাস এক বছরের চুক্তি হচ্ছে, ঠিক সেরকমই আজকে খবর বেরিয়ে এলো একটা দু বছরের চুক্তি কিন্তু ইস্ট বেঙ্গলের সঙ্গে ডিয়ামান্টাকোসের হচ্ছে। তো বন্ধুরা, Dimitrios diamantokos এর ব্যাপারে শুরু থেকে আমি ভিডিও করেছি এবং প্রথম থেকে সবাইকে পজিটিভ থাকতে বলেছিলাম। East Bengal সমর্থকদের কনফিউজ করতে যখন মুম্বাইয়ের একটা রিউমার ছড়ানো হয়েছিল তখন আমি বলেছিলাম দিয়ামান্টাকোস ইস্ট বেঙ্গলেই আসছে। ঠিক সেই রকমই East Bengal জনতার ধৈর্যের সুফল আবার পাবে কিন্তু ডিয়ামান্টাকোসের গুড নিউজে। East Bengal পেজ থেকে সরাসরি বারোই জুন সবাই কনফার্মেশন পেয়ে যাবে। তো এটা কিন্তু একটা পাথ ব্রেকিং সাইনিং হলো। এত স্যালারি অ্যামাউন্ট দিয়ে এই প্রথম East Bengal কোনো প্লেয়ার নিল এবং কোনো হঠকারী সিদ্ধান্ত কিন্তু নেয়নি। বুঝে সুঝে সমস্ত মেডিকেল রিপোর্ট স্টাডি করে খুব ডিটেলে স্টেপ বাই স্টেপ গেছে প্লেয়ারটাকে নেওয়ার জন্য। যেভাবে হওয়া উচিত ঠিক সেইভাবেই East Bengal আবার প্লেয়ার চয়ন করছে। দিয়ামান্টাকোস ইস্ট বেঙ্গলে ফাইনাল হওয়ার পর ইস্ট বেঙ্গলের অ্যাটাকিং লাইনটা খুব লিথাল লাগছে। ভারতীয় striker David, attacking midfielder Madih Talal এবং ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকোসের ইনক্লুশনের সাথে আগের বারের অ্যাটাকিং লাইন যদি যোগ হয়, যেমন ক্লেটন, মহেশ নান্দা যদি একসঙ্গে ক্লিক করে, তাহলে East Bengal কিন্তু আবার তার হারানো গরিমা ফিরে পাবে, যেখানে আইএসএল এর হায়েস্ট গোল স্কোরার, আইএসএল এর হায়েস্ট অ্যাসিস্ট প্রোভাইডার, ডুরান্ড কাপের হায়েস্ট গোল স্কোরার এবং সুপার কাপের হায়েস্ট গোল স্কোরার সবাই কিন্তু পরের মরশুমে ইস্ট বেঙ্গলের হয়ে খেলবে। তো আশা করি এবার সবাই নিশ্চিন্ত হবে। কিছু পোর্টাল এর আগে যেমন উল্টোপাল্টা পোস্ট করে সমর্থকদের মনে একটা অশান্তি আনার চেষ্টা করেছিল, সেটা কিন্তু আর হবে না। ডিমি অলওয়েজ ইস্ট বেঙ্গলের ছিল বরাবর এবং শেষ পর্যন্ত ইস্ট বেঙ্গলেই থাকলো, DEAL DONE. এরপর শোনা যাচ্ছে East Bengal একজন ডিফেন্ডার অলরেডি সাইন করে দিয়েছে, সেটাই অ্যালেক্স সাজি কিনা সেটা কিন্তু এখনো জানা সম্ভব হয়নি, কেননা ইস্ট বেঙ্গলে দুই সাজি ভাই অ্যালেক্স সাজি এবং অ্যালেন সাজি দুজনেই কিন্তু কনফার্ম হয়ে গেছে, সাইন অলরেডি হয়ে গেছে, নইলে আজকালের মধ্যে কিন্তু সাইন হয়ে যাবে। East Bengal রিক্রুটিং টিম এবার কিন্তু টেরিফিক কাজ করেছে। যতটুকু খবর East Bengal আরও কিছু চমক দিতে চলেছে। বিশেষ করে ডিফেন্স লাইনে ইস্ট বেঙ্গলে বেশ কিছু বড় নাম কিন্তু যোগ করবে বলে খবর। সেই সাইনিংগুলো কিন্তু অন the process রয়েছে, সেগুলো হলে খাতায় কলমে বেশ শক্তিশালী দল হবে কিন্তু East Bengal. অ্যালেক্স সাজি কমপ্লিট, এখন দেখা যাক ডিফেন্সে আর কি নাম যোগ করে East Bengal. তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।